তাহলে বন্ধুরা আজকে আমরা সরল করব। দেখো seven P plus three Q minus five R square minus two seven P plus three Q minus five R into eight P minus four Q minus five R এরকম স্কোয়ার। তাহলে মনে করি এই প্রথম মানটাকে এ ধরবা আর একদম লাস্টের স্কোয়ার মানটাকে বি ধরবা। হুম, প্রদত্ত রাশি। এখানে এই পুরোটা আগে দেখে দেখে লিখবা, লেখার পর এটার পরিবর্তে এ লিখবা, A square minus two A B plus B square, তার মানে কি এ মাইনাস বি হোল স্কোয়ার। এখন এর মানটা আবার এখান থেকে বসাও, ব্র্যাকেট দিয়ে আবার বি এর মানটা বসাও, আর ইয়াগুলো চেঞ্জ করে ফেলবা, মানে অক্ষর মানে কি বলে প্লাস মাইনাসগুলো চেঞ্জ করবে, যেহেতু এখানে মাইনাস বসছে। এবার দেখো এগুলো কাটাকাটি করলে কত হয় seven P seven Q minus P whole square. তাহলে এটা সূত্র কি এ মাইনাস হোল স্কোয়ার সূত্র কি A square minus two A B plus B square. আবার এটাকে আলাদা আলাদা করে ভাঙা ফেলো, তাহলে এই মানটা আসবে অ্যান্সার। পরেরটা দেখো ওই যে আগের মতো করেই পুরোটা দেখে দেখে ওঠাবা। এই প্রথম স্কোয়ারের মানটাকে এ ধরো, সেকেন্ড স্কোয়ার মানটাকে বি ধরো, তার মানে কি আবার আগের মতো করে প্রশ্ন উঠাবা, তাহলে কি A square plus B square two A B, তার মানে কি এ মাইনাস বি স্কোয়ার, এর মান বসাবা মাইনাস বি এর মান বসাবা, পরে কাটাকাটি করবা এরকম আসবে, পরে এটা সূত্র বসাইবা, যেটা আসবে ওইটাই অ্যান্সার হবে। দেখো এই পুরোটা দেখে দেখে লিখবা। এন্ড এখানে কি ডাবল আছে না, এটাকে এ ধরবা, আর এই লাস্টে ডাবল আছে এটাকে বি ধরবা, তারপর পুরো কোশ্চেন ডাবল উঠাবা, তারপরে দুইটা A plus two A B plus B, দুইটা মানে এ স্কোয়ার, দুইটা মানে B square, A square plus two A plus B square, তার মানে কি এ প্লাস বি স্কোয়ার। এটা শুধু এটার মান এ প্লাস বি এর যোগফল কত হবে, এটা এটা যোগ করলে কত আসবে, এই যে দশ আসবে, দশ স্কোয়ার করলে একশো হবে। আবার এটা দেখে দেখে লিখবা, এই দুটো একই রকম না, এ ধরবা, এই দুটো একই রকম বি ধরবা, তার মানে কোশ্চেনটা দেখে দেখে উঠাবা, এই দুটো মানে এ এ বি বি আবার এ বি, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, তার মানে এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র কি A plus B into minus B, A minus মাইনাসে কাটাকাটি করো এ প্লাস বি, তার মানে এর মান আর বি এর মানটাকে যোগ করে দাও, এই মানটা আসবে অ্যান্সার। আজকে এতটুকুই থাক।